বাংলাদেশ বিমান বাহিনীর একজন সুদক্ষ পাইলট গতকাল সে চট্টগ্রামে একটি ট্রেনিং সেন্টারে ট্রেনিং দিতে যাইয়া বিমান থেকে প্যারাশুটে ঝাঁপ দিয়ে সে পৃথিবীর মায়া ত্যাগ করে বিদায় হয়ে চলে যান। অর্থাৎ তার এই অকাল মৃত্যুতে আমাদের সমসাময়িক চ্যানেলের পক্ষ থেকে আমরা গভীরভাবে শ্রদ্ধা এবং তার রুহের মাগফিরাত কামনা করতেছি। জাইম আসিম জাহিদ জাওয়াদ একজন অত্যন্ত সুদক্ষ এবং সুচরিত্রবান ব্যক্তি ছিলেন, যার কথা এবং চালচলন, আচার ব্যবহার প্রত্যেকটি সেক্টরেই ছিল ভালো। এমনকি তার দেশের মানুষ, তার প্রতিবেশী, তার ক্লাসমেট তারাও তার জন্যে কান্নায় ভেঙে পড়েছেন এবং তাকে নিয়ে তারা গভীরভাবে শোকাহত। আসিম জাওয়াদ রিফাত অত্যন্ত একজন মেধাবী ছিলেন। তার এই সুদক্ষ ট্রেনিংয়ের ভেতরেও তিনি হঠাৎ করে বিমানে যখন আগুন লাগে, নিজের প্রাণ বাঁচাতে সে প্যারাশুটকে নিজের শরীরে বাধাই করে নিয়ে যখন সে ঝাঁপ দেয় বিমান থেকে, আসলেই মৃত্যু এমন একটি শব্দ বা এমন একটি পরিস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন যে মৃত্যু প্রত্যেকটি মানুষকে দিয়েছেন, মৃত্যু যে সবার নির্ধারিত, যখন যখন যে কোনো মুহূর্তে আল্লাহর হুকুম হবে সেখানেই তার মৃত্যু। এই জন্যেই আসিম জাওয়াদের মৃত্যুর ঘণ্টা বেজে গেছিল সেই প্যারাশুটের ভেতরেই, যার কারণে সে প্যারাশুট থেকে বাঁচার জন্যে ঝাঁপ দিলেও তার দেহটা জমিনে পড়ার সঙ্গে সঙ্গেই মৃত্যুর লাশ হিসেবে রূপান্তরিত হয়, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হয়েছিল, তার সময় ঘনিয়ে এসেছে। আসিম জাওয়াদের অকাল মৃত্যুতে মানুষেরা যেভাবে শোকাহত হয়েছে, একজন ভালো মানুষের মৃত্যু হলে মানুষেরা সহ্য করতে পারে না। অত্যন্ত মেধাবী, অত্যন্ত ভালো, সুচরিত্রবান, তার আখলাক চরিত্র, তার স্কুল লাইফ জীবনে সবাই ভালো বলতেছে। আমরাও আমাদের চ্যানেলের পক্ষ থেকেও দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে এই দুর্ঘটনার মৃত্যুর কারণে জান্নাতুল ফেরদাউস দান করে, আল্লাহুম্মা আমিন। অর্থাৎ একজন পাইলট, সে বাংলাদেশের একজন ভবিষ্যৎ এবং বাংলাদেশের একজন সোনার ছেলে। সে একটা বিমানকে প্রশিক্ষণ দিচ্ছিল। এই বিমান প্রশিক্ষণ কী জন্য দেওয়া হয়? অতর্কিত হামলা যে কোনো মুহূর্তে এই বাংলাদেশের ওপরে অন্য অন্য দেশের হতে পারে, বা বাংলাদেশকে আক্রমণ করার জন্য বিভিন্ন দেশ বিভিন্ন ফন্দি ষড়যন্ত্র জাল বুনতেছিল।
এই ধরনের জালকে ছিন্ন করার জন্য আমাদের বাংলাদেশ বিমান বাহিনী মরিয়া হয়ে থাকে বিমান প্রশিক্ষণ দেওয়ার জন্যে। বিমান প্রশিক্ষণ একটি অত্যন্ত এবং সুদক্ষ ব্যক্তি ছাড়া এই প্রশিক্ষণ দিতে পারে না। আর এই প্রশিক্ষণ যারা দিয়ে ফিরে আসে তাদেরকে সাধুবাদ এবং শুভেচ্ছা বিনিময়ের মাধ্যমে তাদেরকে স্বাগত জানানো হয়। কারণ বিমান এমন একটি জায়গাতে থাকে যেখানে মানুষের ধোয়া শোয়ার বাহিরে, যেখানে আল্লাহ রাব্বুল আলামিনের আসমানের নিচে বাতাসের উপরে ভাসমান শুধু বিমান থাকে, না থাকে নিজের আত্মস্বজন, বাঁচার কোনো সরঞ্জাম। আসলে ওই সময় ওই জায়গার যখন যুদ্ধ হয়, একজন বিমান বাহিনী কতটা বাংলাদেশকে ভালোবাসে, কতটা বাংলাদেশের ভালোবাসা অন্তরে নিয়ে, মহব্বত নিয়ে তারা দেশের জন্য করে যুদ্ধে জন্য করে বিমানের ট্রেনিং এই ধরনের একটি কাজে জড়িত হয়ে যায়। যারা এই ট্রেনিংয়ের সাথে জড়িত, যারা দেখেছেন বিমান ট্রেনিং, তাহলে বুঝবেন যে আসলেই তারা আমাদের বাংলাদেশের কতটা সোনার ছেলে এবং কতটা একটা ভালো সন্তান এবং সুচরিত্রবান এবং ভালো মানুষ না হলে এই ধরনের ট্রেনিং মানুষের দোয়া ভালোবাসা নিয়ে করা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন আসিম জাওয়াদ রিফাতকে আল্লাহ মাফ করে দিন এবং আমরাও তার জন্য করে দোয়া করি এবং বাংলাদেশের প্রত্যেকটি মানুষ তার জন্য দোয়া করতেছে। মৃত্যু আমাদেরও একদিন হবে, আমরাও একদিন পৃথিবীর থেকে চলে যাব। এই মৃত্যুকে সামনে নিয়ে আমরা যেন সবাই ভালো থাকতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের তাবেদারি করতে পারি, আমরা যেন বাকি সময়টুকু ইমানের হালতে এই পৃথিবীর মায়া ত্যাগ করি কবর নামে বারজাকে যাইতে পারি। আল্লাহ আমাদের যেন সেই তৌফিক দান করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।